আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি প্রেশার সম্পর্কে একটি ভিডিও দেব। ইতিপূর্বে আমি প্রেশার সম্পর্কে একটি ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওতে অনেক কমেন্টস এসেছিল, যার মধ্যে আমার অনেক আপুরাই এবং ভাইয়ারা বলেছিল যে প্রেশার সম্পর্কে আরেকটি ভিডিও দিতে। তো প্রেশার মাপার সম্পর্কে, প্রেশার কিভাবে মাপতে হয়, প্রেশার মাপার আগে কিছু নিয়ম আছে, কিভাবে কি করলে একদম সঠিক প্রেশার আসবে। অ্যানালগ প্রেশার মেশিন দিয়ে আপনাদের প্রেশারটি মেপে দেখাবো। সাধারণত অনেক সময় ডিজিটাল প্রেশার মেশিন দিয়ে একটুখানি প্রেশার মাপাটা ভুল আসতে পারে, এটার সম্ভাবনা থাকে, বাট অ্যানালগটা দিয়ে মাপলে আপনার সাধারণত প্রেশার মাপ প্রেশারটা ঠিক আসে। আর বর্তমানে ব্যস্ততম জীবনে প্রেশারটা অবশ্যই প্রত্যেক দিন না হইলেও সপ্তাহে মিনিমাম তিন দিন বা দুই দিন আপনাদের চেক করা উচিত। প্রেশার মাপার আগে কিছু নিয়ম আছে, এটা আপনাদের বলবো। আপনাদের অবশ্যই প্রেশার মাপার সময় একটি শক্ত চেয়ারে সোজা হয়ে বসতে হবে এবং পিছনে হেলান দিয়ে নেবেন। এবং প্রেশার মাপার ঠিক আগে আপনি কোনো খাবেন না, এসে কিছু দশ মিনিট বসে শান্ত হয়ে বসবেন, যাতে আপনার হার্টবিট নর্মাল থাকে। প্রেশার মাপার সময় আপনার হাতটা হাতটার উপরে যাতে কোনো কাপড় না থাকে। প্রেশার মাপার সময় অবশ্যই আপনার হাতটা একটু উঁচুতে, প্রায় আপনার বুকের কাছাকাছি থাকবে, হার্ট আপনার যেখানে আছে ওই বরাবর থাকবে, এভাবে নেবেন। এবং হাতের উপরে যাতে কোনো কাপড় না থাকে এমনভাবে রাখবেন। প্রেশার মাপার সময় সোজা হয়ে চেয়ারে বসবেন এবং তার আগে খাওয়া দাওয়া বা কোনো খেলা বা দৌড়াদৌড়ি একদমই না, একদম রিল্যাক্স হয়ে বসে প্রেশারটা আপনি মাপবেন এবং আশা করি অ্যানালগ মেশিন দিয়ে মাপলে আপনার মোটামুটি প্রেশারটা ঠিক হবে। এই ছিল প্রেশার মাপার আগে কিছু নিয়ম। এবার প্রেশার কিভাবে মাপতে হয় সেটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এই কাফটাকে হাতের উপরে সুন্দরভাবে বেঁধে নিতে হবে, যাতে এই দুটো টিউবটা ঠিক হাতের উপরের অংশে পড়ে। তারপরে পাম্পের পাশে যে মেটালের চাকাটা থাকে এটাকে টাইট করে আটকে দিতে হবে। তারপরে টেথিস্কোপটা ঠিক নার্ভের উপরে রেখে এক বুড়ো আঙ্গুল দিয়ে এখানে একটা ছিদ্র থাকে, ওটার উপরে হাত রাখতে হবে এবং পাম্পের মাধ্যমে পাঞ্চ করতে থাকতে হবে। এবং ম্যানোমিটারে যে আপনি ঘড়ির ডায়ালের মতন মিটারটা দেখছেন, এখানে এক দুশো থেকে দুশো বিশ পর্যন্ত আপনি প্রেশারটি তুলবেন। তারপর আপনি আস্তে করে যে পাম্পের সাইডে একটা চাকা থাকে ওটা হালকা করে একটুখানি লুজ দেবেন, তাতে এটা নিয়ে নামতে থাকবে। এবং ফার্স্ট যে আপনি সাউন্ডটা আপনার স্টেথোস্কোপে যেটা কানে লাগানো ছিল এটা থেকে শুনতে পারবেন, সেটা হলো সিস্টোলিক সাউন্ড। এবং একদম লাস্টে আরেকটা বিট বা হার্টবিটের মতন শব্দ শুনতে পারবেন, সেটি ডায়াস্টোলিক সাউন্ড।
একশো বিশ বাই আশি।
ম্যানোমিটারে দুইশো বিশ পর্যন্ত উঠানোর পরে যখন এটিকে হালকাভাবে ছেড়ে দেওয়া হবে বাতাসটা, তখন এটা ঠিক আপনার যখন সিস্টোলিক চাপটা শুরু হবে তখন স্টেথোস্কোপে একটা হার্টবিটের মতন প্রথম সাউন্ডটা শুনতে পারবেন। এই প্রথম সাউন্ডটি হলো আপনার সিস্টোলিক চাপ এবং একদম আস্তে আস্তে করে যখন শেষের দিকে একদম লাস্ট সাউন্ডটা যে শুনতে পারবেন সেটা আপনার ডায়াস্টোলিক চাপ। ইভেন এটা আপনি ম্যানোমিটারের দিকে তাকালেও বুঝতে পারবেন, যখন ফার্স্ট আপনার সিস্টোলিক চাপ শুরু হয় তখন একবার একটু জোরে নড়ে ওঠে, আবার একদম যখন ডায়াস্টোলিক চাপটা লাস্ট দেয় তখন একটু জোরে নড়ে ওঠে। ভিডিওটির ইনফরমেশন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe my channel. Thanks for watching.